কিশোরগঞ্জ নাজিরপুর যেই সকল পুরুষ মুমিন মুমিনাত যাদের সিনাকে মহান আল্লাহ আল্লাহর নূর দিয়া খুলিয়া দিল, তাদের জন্য এই গভীর রাত্রে বসিয়া বসিয়া আল্লাহর দেওয়া কোরআন শরীফের কথা শোনা সহজ না কঠিন? এই দুনিয়ার ভিতরে দেখবে বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ও নবী, আমি কি আপনার সিনাকে খুলে দেই নাই কি? নবীর যখন 40 বছর বয়স হয়, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ আল্লাহর দেওয়া কোরআন তার সিনার ভিতরে ঢুকানোর আগে সিনাকে হার্ট অপারেশন করিয়া এই সিনাকে পবিত্র করিয়া জমজমের পানি দিয়া ধুইয়া পরিষ্কার করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে নেওয়ার আগে হার্ট অপারেশন করেন। আল্লাহর নবীর সিনাকে মহান আল্লাহ হেদায়েতের নূর দিয়া আল্লাহ পাক খুলিয়া দেওয়ার কারণে রাসূল রাতের বেলা তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া দাঁড়াইয়া নফল ইবাদতে অধিক সময় দাঁড়ায় থাকার কারণে রসুলের পা মুবারক ফুলিয়া যাইত। দিনের বেলা উম্মতদেরকে দাঈ ইলাল্লাহ করত দুই জিনিস দিয়া। জোরে বলেন কয় জিনিস? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ পাক বলেন, নবী আপনার উম্মতদেরকে বুঝাইবেন হিকমত এবং সুন্দর ওয়াজ দিয়া। যদি আজকে সুন্দর ওয়াজ না করা হয় সবাই উঠে চলে যাবেন, যদি ওয়াজটা সুন্দর লাগে সবাই শুনবেন। কথা বলেন ঠিক কিনা? রসুলের সিনাকে আল্লাহ খুলে দেওয়ার কারণে রসুল দিনের বেলা মানুষকে দিনের পথে ডাকতো, আল্লাহর দিকে ডাকতো, এবং রাতের বেলা রসুল দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করত, কিন্তু কষ্ট মনে করত না। এই উম্মতে মুহাম্মদী পুরুষ নারী যার সিনাকে মহান আল্লাহ খুলিয়া দিছে, তার সিনা খুলে দেওয়ার কারণে তার জন্য ফজর নামাজ পড়া কষ্ট না, তার জন্য জোহর নামাজ পড়া কষ্ট না, তার জন্য আসর নামাজ পড়া কষ্ট না। আল্লাহ ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ইসলামের নূর দিয়া যার সিনাকে আল্লাহ পাক খুলিয়া দিলেন, তার জন্য এশা নামাজ পড়া কষ্ট না, তার জন্য তাহাজ্জুদ নামাজ পড়া কষ্ট না, তার জন্য আওয়াবিন নামাজ পড়া কষ্ট না, তার জন্য ইশরাক নামাজ পড়া কষ্ট না, তার জন্য মানুষকে সালাম দেওয়া কষ্ট না, তার জন্য যাকাত দেওয়া কষ্ট না, তার জন্য এই মাহফিলে এসে বসে থেকে আল্লাহর কোরআন শোনা কষ্ট না। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আলাম নাশরাহ লাকা সাদরাক। আল্লাহ পাক বলেন, নবী কি আমি আপনার সিনাকে খুলিয়া দেই নাই? আল্লাহ রসুলের সিনাকে ইসলামের নূর দিয়া খুলিয়া দেওয়ার কারণে হেদায়েতের পথে চলা রসুলের জন্য সহজ। আজকে এই কিশোরগঞ্জ নাজিরপুর যেই সকল পুরুষ মুমিন মুমিনাত যাদের সিনাকে মহান আল্লাহ আল্লাহর নূর দিয়া খুলিয়া দিল, তাদের জন্য এই গভীর রাত্রে বসিয়া বসিয়া আল্লাহর দেওয়া কোরআন শরীফের কথা শোনা সহজ না কঠিন? এই দুনিয়ার ভিতরে দেখবে।